ভারত সফর শুরু কলকাতা থেকে, জানিয়ে দিল টিম মেসি। চোদ্দ বছর আগে যুবভারতীর সাক্ষী থেকেছিল মেসি মায়ার। তখন অবশ্য তিনি কিংবদন্তি তকমা পাননি। এবারে ফের একবার কলকাতায় ফিরছেন। নামের পাশে বসে গিয়েছে কিংবদন্তি, বিশ্বকাপজয়ী অধিনায়ক প্রমুখ তকমা। মেসিকে ভারতে নিয়ে আসছে যে সংস্থা, তাদের তরফ থেকে সরকারিভাবে ঘোষণা করা হয়েছে মেসির ভারতে আসার খবরটি। পাশাপাশি মেসির বার্তাও দেওয়া হয়েছে। তিনি জানিয়েছেন, ভারতের মতো ফুটবল পাগল দেশে ফের একবার ফিরতে পেরে তিনি গর্বিত। সেই বার্তায় কলকাতায় নিয়ে আবেগে ভেসেছে আর্জেন্টিনার কিংবদন্তি। বিবৃতিতে তিনি বলেছেন, ভারত ফুটবল নিয়ে উন্মাদনা প্রশ্নাতীত। তাই আবারও ভারতে আসতে পারা আমার কাছে সম্মানের। অনেক ভালো স্মৃতি রয়েছে। চোদ্দ বছর আগে ভারত সফরে এসে দারুণ স্মরণীয় মুহূর্ত কাটিয়েছিলাম। ভক্তদের উন্মাদনা, আবেগ দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এরপরেই তার সংযোজন, নতুন নতুন প্রজন্মের ভক্তদের সঙ্গে সাক্ষাতের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছি। তাহাদের সঙ্গে ভালোবাসা ভাগ করে নিতে চাই। প্রসঙ্গত, শেষবার মেসি কলকাতায় এসেছিল দুই হাজার এগারো সালে। তখন ভেনেজুয়েলার বিরুদ্ধে একটি প্রীতি ম্যাচ খেলেছিলেন যুবভারতীতে। ভারত সফরে মোট চারটি দেশে ঘুরবেন মেসি। জানা গিয়েছে, তেরো থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত তিনি ভারতে থাকবেন। প্রথমেই তিনি কলকাতায় পা রাখবেন, তারপরে যথাক্রমে মুম্বাই ও নয়াদিল্লিতে যাবেন। আরও একটি শহরে মেসি যাবেন, তবে সেই শহরের নাম এখনও চূড়ান্ত হয়নি। শেষ দিন পনেরো ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন। মেসির এই সফরের অন্যতম আকর্ষণ হতে চলেছে গোট কনসার্ট। কলকাতায় যে অনুষ্ঠান প্রথমে ইডেনে হওয়ার কথা ছিল, তা স্থানান্তরিত হয়েছে যুবভারতী স্টেডিয়ামে। বৃহস্পতিবারই যুবভারতীর নাম চূড়ান্ত করা হয়েছে। এছাড়াও সেই কনসার্ট হবে মুম্বাই ওয়াংখেড়ে ও স্টেডিয়ামে ও দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। কলকাতায় সেই কনসার্টের পরে হবে গোট কাপ। সেখানে মেসি মাঠে থাকবেন, সঙ্গে থাকবেন সৌরভ গঙ্গোপাধ্যায়, বাইচুং ভুটিয়া, লিয়েন্ডার পেজ সঙ্গে। জানা গিয়েছে, সেই অনুষ্ঠানে টিকিটের মূল্য রাখা হয়েছে ন্যূনতম তিন হাজার পাঁচশো টাকা। এরপর মেসি যাবেন নিজের মূর্তি উন্মোচন করতে। মেসিকে আনার মূল কারিগর বিখ্যাত ক্রীড়া সংগঠক শতদ্রু দত্ত বছরের শুরুতেই জানিয়েছিলেন।